আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আমরা আছি অলিদের শিরোমণি সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বগদাদি রহমাতুল্লাহ আলাইয়ের মাজার এর প্রশাসনিক ভবনের সামনে। আমাদের সামনে উপস্থিত আছেন দক্ষিণ এশিয়ার আলোড়ন সৃষ্টিকারী আধ্যাত্মিক ও তান্ত্রিক জগতের মহাসাধক, বাংলাদেশের শিরোমণি দরবেশ আনোয়ার শাহ ফকির। আজকের আলোচ্য বিষয় বাল্যবিবাহ প্রতিরোধ। বাল্যবিবাহ প্রতিরোধে প্রতিবাদী কণ্ঠে দিক নির্দেশনামূলক কিছু কথা বলবেন দরবেশ আনোয়ার শাহ ফকির। আমি তাকে তার কথা উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলাপ আলোচনা করছেন, বিষয়গুলি হলো এরকম: বাংলাদেশে বাল্যবিবাহ একটা বেদি আমি মনে করি। যেমন বাল্যবিবাহের পরেই তাদের সংসারে একটা ক্যাচাল লেগে যায়, কোনো রকম শান্তিপূর্ণভাবে তারা সংসার করে সমাধান দিতে পারে না। হয়তো মেয়ে পছন্দ করে না ছেলেকে, নইলে ছেলে পছন্দ করে না মেয়েকে, বিবাহের পরে হয় এই গ্যাঞ্জামগুলো শুরু হয়ে যায়। আমি বলবো আঠারো বছরে বাংলাদেশ সরকারের আইনে ছেলে ও মেয়ে বিবাহের যোগ্য। পঁচিশ বছর বয়সে বা বিশ বছর বয়সে ছেলেরা বিবাহের যোগ্য। কিন্তু বাংলাদেশে দেখা গেছে পনেরো বছর ষোলো বছরে ছেলেরা বিবাহ করে তেরো চোদ্দ বছরের মেয়েগুলোকে। এই বিবাহের পরে সংসারে একটা ক্যাচাল লেগেই যায়, দেখা যায় বিভিন্ন ধরনের কোর্ট কাছারি আরম্ভ হয়ে যায় এবং হয়রানিমূলক কাজে। ছেলে যদিও পছন্দ করছে ছোট সময়, মা বাপ পছন্দ করে না, সংসারে একটা না একটা ঝামেলা লেগেই যায়। তাই আমি মনে করি বর্তমান বাংলাদেশে যারা প্রধান ক্ষমতাশীলে আছেন বা প্রধান উপদেষ্টা মণ্ডলীগণ, আইনটা এরকম হওয়া উচিত যে বিবাহ বিশের নিচে হবে না, বিশ বছর বয়সের নিচে কোনো বিবাহ বন্ধন ইহা রেজিস্ট্রেশন অনুযায়ী হবে না। এই আইন হইলে আমার মনে হয় বাংলাদেশে এই বাল্যবিবাহ থেকে ছেলে মেয়েগুলা নিস্তার পেতে পারে। এছাড়া আরও অনেক ঝামেলা লেগে আছে। আমি সমাজের যেই বিত্তবান লোকগুলো আছে তারা সচেতনমূলক কাজ দেখবে এবং আশেপাশে প্রত্যেকটা পাড়ায় মহল্লায় জানি বাল্যবিবাহ না হইতে পারে সেদিকে সকলের সচেতন থাকা উচিত মনে করি। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।